Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পকোড়া। বিকেলের নাস্তায় চটপটা ফুলকপির পকোড়া রাখাই যেতে পারে। এই সিজনে প্রচুর পরিমাণে পাওয়া যায় ফুলকপি। তাই আপনাদের সাথে নিয়ে চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে ফুলকপির পকোড়া। প্রথমেই আমাকে নিয়ে নিতে হবে একটা গোটা ফুলকপি। আমি এই ফুলকপিটাকে কেটে টুকরো টুকরো করে ফুটন্ত জলে অল্প লবণ দিয়ে দিয়ে দেবো। খানিক ফুটতে থাকুক, ততক্ষণ আমরা ব্যাটারটা তৈরি করে নিই। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দেবো 4 চামচ বেসন। 4 চামচ বেসন দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে লবণ স্বাদ মতো, অল্প কালো জিরা, অল্প হলুদ গুঁড়া, অল্প লঙ্কা গুঁড়া। ভালোভাবে আমি বেসনের সাথে মশলা কটাকে মাখিয়ে নেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে থাকবো। একেবারেই বেশি জল দিয়ে দেবেন না, বেশি জল দিলে ব্যাটারটা পাতলাও হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দেবো আর ব্যাটারটা আমি মাখাতে থাকবো। এখন আমার ব্যাটারটা মোটা আছে, আর একটু জল দেবো। এবার দেখুন আমার ব্যাটারটা একেবারে রেডি। এবারে একটি পাত্রে আমি তেল নিয়ে নিয়েছি। যে ফুলকপিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই ঝাঁঝ আমি ছেঁকে রেখে দিয়েছিলাম। এবার একে একে ব্যাটারে ডুবাবো আর তেলে ছাড়বো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আপনারা সবার আগে আমার রেসিপিটা পেতে পারেন।
আমার দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরিতে আস্তে আস্তে তুলে নিলাম। আর একবার আমি এতে দিয়ে দেবো। দেখুন, আমার একে একে সব ভাজা হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন যে আপনারা রেসিপিটা কেমন লাগলো, আমার এই রেসিপিটি। আল্লাহ হাফিজ।